যে পরিমাণ ফোন আর ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এত ফোন পেয়েছেন বা বিক্রি করেছেন, এর পিছনে কারণটা কি?
একটাই কারণ, রিজনেবল প্রাইস। কারণ আমি যে দামে দিছি ইনশাল্লাহ নাটোর জেলার মধ্যে কেউ দিতে পারেনি এই দামে।
রিজনেবল প্রাইস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
এই দামে।
krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা। আর আজকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর বাচ্চা দেওয়া হবে 10,000 টাকা থেকে শুরু, আকর্ষণীয় কালারফুল। যারা খামার করতে চান একদম খামার উপযোগী, যে বাচ্চাগুলো এখন সব কিছু খায়, তো আপনাদেরকে এই সমস্ত ছাগল 10,000 টাকায় দিবেন আমির হামজা ভাই, যার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর, হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়াতে। চলুন আপনাদেরকে দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো মাশাআল্লাহ, আগেরগুলো কি সব বিক্রি হয়ে গেল?
সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা
যে পরিমাণ ফোন আর ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এত ফোন পেয়েছেন বা বিক্রি করেছেন, এর পিছনে কারণটা কি?
একটাই কারণ, রিজনেবল প্রাইস। কারণ আমি যে দামে দিছি ইনশাল্লাহ নাটোর জেলার মধ্যে কেউ দিতে পারেনি এই দামে।
রিজনেবল প্রাইস, এই দামে?
জি
আচ্ছা, আজকেও কি কমে দিবেন?
ইনশাল্লাহ। আজকে মাছ ছাগল আছে, দুধের ছাগল আছে, পাঠা পাঠি প্যাকেজ আছে, সব ধরনের কালেকশন আছে ভাই।
প্যাকেজ আকারে দিবেন?
হ্যাঁ, সব খালি মনোযোগ সহকারে খালি ভিডিওগুলো দেখতে হবে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় দিবেন?
আর সর্বনিম্ন আপনার 10,000 টাকা থেকে শুরু।
10,000 টাকায়। সুন্দর সুন্দর বাচ্চা আছে।
জি, সুন্দর সুন্দর বাচ্চা আছে
আচ্ছা, বিটল, তুতাপুরি, হরিয়ানা সব ধরনের, দুধের ছাগলও মনে হয় আছে।
সব ধরনের, এবং 100ও বাচ্চা আছে, কিছু দুধের ছাগলও আছে, বেলচা তোতা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খালি দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ আকারে নিতে পারতেছে।
জি
তাহলে দেখাই একটু।
ঠিক আছে।
তো আমির হামজা ভাই, আজকে তো বলছিলেন প্যাকেজ আকারে দিবেন, এগুলো কি প্যাকেজ?
জি ভাই, এগুলো প্যাকেজ। এর মধ্যে একটা পাঠা,
হুম হুম,
দুইটা মেয়ে, একটা খাসি।
একটা খাসি, কোনটা কি একটু দেখান তো।
জি আচ্ছা, এটা হচ্ছে মেয়ে।
এটা, এ ছোটটা
জি হ্যাঁ, এটা মেয়ে, এটার বয়স 3.5 মাস।
3.5 মাস, পরে
জি আচ্ছা, তারপরে এই যে এটা হচ্ছে মেয়ে, এটা বাঘা তোতা।
বড়টা পাঠি বাচ্চা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঠি বাচ্চা, এটার বয়স 5 মাস।
5 মাস।
আচ্ছা,
তারপরে দেখেন
তারপরে এই যে এটা একটা হচ্ছে পাঠা, বাঘা তোতা একটা পাঠা, পাঠাটার বয়স 6 মাস।
পাঠা, পাঠাটা তো খুব সুন্দর, 6 মাস।
জি আচ্ছা, এটা খাসিটাও একটা দেখা দিই।
আচ্ছা, খাসিটাও একটু দেখান।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে খাসি।
এটা হচ্ছে খাসি,
হ্যাঁ, তোতাপুরি একটা ক্রস বিট খাসি।
এটার বয়স কেমন?
হ্যাঁ, এটার বয়স মোটামুটি 4 মাসের কাছাকাছি আর কি।
4 মাসের কাছাকাছি।
হ্যাঁ জি ভাই,
এটা দেখতে পেলাম একসাথে, একটা একটা করে দেখালাম। এখন যদি চারটা একসাথে নিতে চাই কেমন দাম পড়বে?
একদম পড়বে 55,000 টাকা।
চারটা 55,000,
চারটা 55,000 টাকা। আর এর মধ্যে গাড়ি ভাড়া, বিকাশ খরচ যা আছে সম্পূর্ণ ফ্রি।
সব ফ্রি। তাহলে কত করে পড়তেছে এভারেজ?
হ্যাঁ, আসলে ঘটনা হচ্ছে অ্যাভারেজ হিসাব করলে
13,000।
আপনার হ্যাঁ ওরকমই পড়ে, কিন্তু একটা যদি করে কাইটে বিক্রি করা যায় অনেক টাকা দাম আসবে।
আচ্ছা আচ্ছা
এই পাঠাটার দামই 25,000 টাকা আসবে, এই পাঠিটার দাম আসবে 15,000 থেকে 16,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এভারেজ 13,000 টাকা করে পড়তেছে, গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়াও ফ্রি আছে। তো যারা প্যাকেজ নিতে চাচ্ছে তারা নিতে পারে, কারণ অনেকে ফোন দিছে আমার প্যাকেজ নেওয়ার জন্য।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলেন তাহলে আর আছে দেখে। কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরি একটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই, এটার বয়স 3.5 মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন? 3.5 মাস প্লাস, সব কিছু খায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু খায়, খুব সুন্দর বাচ্চা, ছোট্ট মুখের বাচ্চা তো দেখেন একদম শর্ট, খুব বড় হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বড় হবে পালন করলে? আচ্ছা, চামড়াটা একটু টান্দা দেখাই দেন তো,
আরে একদম পুতুলের মতোই দেখেন, পুতুলের মতো।
পুতুলের মতো না?
জি, এটা একদম পড়বে ভাই 13,000 টাকা।
তো এটা কেমন দাম পড়বে? একদম 13,000, সব ফ্রি আছে, কালারফুল বাচ্চা।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ। জি জি জি।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখেন। খুব সুন্দর কালার দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই নাগরা বিটল একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, এর বয়স 4 মাস।
বয়সটা কেমন? 4 মাস বয়স।
জি
মাশাল্লাহ, কালারটা খুব সুন্দর।
জি, এটা একদম ভাই 15,000 টাকা দাম।
এটা কেমন দাম পড়বে? 15,000 টাকা, সম্পূর্ণ ফ্রি আছে।
গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ। জি,
চলেন আরো আছে দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানি একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, একদম তুলতুলে বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডাবল হাড্ডির, তুল তুলে মানে কি একদম মানে সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
বয়সটা কেমন?
এটা বয়স 4 মাস।
4 মাস।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা একদম পড়বে ভাই 17,000 টাকা।
17,000 টাকা। আলোচনা কিছু সুযোগ আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ।
ভাই বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরি একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাল্লাহ সুন্দর বাচ্চা।
হ্যাঁ, যারা মানে খুব হাই কোয়ালিটি বাচ্চা নিতে চায় তাদের জন্য এটা।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
5 মাস।
5 মাস।
জি ভাই,
আচ্ছা, এটা বড় হবে না?
বিশাল বড় হবে ভাই, বডি দেখেন না, একদম ডাবল বডি।
Double body.
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা এখন লাইভ ওয়েটই আছে মোটামুটি 25 থেকে 26 কেজি।
25 থেকে 26 কেজি, একদম মেপে দিবেন।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে মাইপে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, এটার দাম পড়বে ভাই একদম 16,000 টাকা।
16,000 টাকা,
জি,
গাড়ি ভাড়া ফ্রি আছে।
গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
সুন্দর কি বিটলের বাচ্চা,
জি, এটা 100% নাগরা বিটল একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা?
হ্যাঁ, এ বাচ্চাটা গত প্রতিবেদনে ছিল ভাই। তো বাচ্চাটা একজন 2000 টাকা অ্যাডভান্স করছিল, বিক্রি করছিলাম 28,000 টাকা, দাম চাওয়া ছিল 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তো বাচ্চাটা 2000 টাকা অ্যাডভান্স করার পরে বললো যে ভাই বৃষ্টি বাদল হচ্ছে, 4-5 দিন পরে নিব। তো পরে তার আর কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন বিক্রি করে দিবেন?
তো এখন হচ্ছে যদি 28,000 টাকায় দাম থাকলেও যদি হয় কেউ নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখেন। ভাই বড় সড়ো দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই 100% রাজস্থানী তোতাপুরি বেলচা তোতা আর কি, পাঠা বাচ্চা।
বেলসা তোতা, পাঠা বাচ্চা।
জি হ্যাঁ, পাঠার ঘরে পাঠা।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচ ভালো,
দেখেন ভাই এটার কোয়ালিটিটা দেখেন, আর গলার ঝুল কম্বল দেখেন, শাহিওয়াল গরুর মতো দেখছেন?
সুন্দর না?
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স অনলি 4 মাস।
4 মাস।
এটার হাইট আছে এখনই 26 ইঞ্চি।
আচ্ছা, তাহলে এটা বেশ বড় হবে দেখা যাচ্ছে।
বেশ বড় মানে কি বিশাল বড় হবে।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে একদম, কোনো দাম দর করা যাবে না ভাই, 32,000 টাকা।
32,000 টাকা।
জি না, কোনো আলোচনার সুযোগ নেই।
আলোচনা কিছু সুযোগ আছে?
দাম চাইলে 50,000 টাকা দাম, আর একদম 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000। গাড়ি ভাড়া ফিরিয়ে দিবেন।
গাড়ি ভাড়া বিকাশ করে সব ফ্রি।
ভাই কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরি একটি খাসি বাচ্চা ভাই, সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি খাসি বাচ্চা।
জি দেখেন একদম ডাবল হাড্ডি, আর বডিটা কত বড়, অনলি 4 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, 4 মাস, সবকিছু খায়,
জি সবকিছু খায় মানে কি পারফেক্ট বাচ্চা।
পারফেক্ট। এটা কেমন দাম পড়বে?
এটা এক দাম পড়বে ভাই 15,500 টাকা।
15,500। আপনার 10,000 টাকার দামি ছাগলগুলো কোথায়?
আচ্ছা দেখাবো, ওগুলোও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা একটু দেখান দর্শক। ভাই কি দুধের ছাগল নাকি?
জি ভাই,
কি জাতের ছাগলটা?
এটা তোতাপুরি ক্রস বিট একটা।
তোতাপুরি ক্রসবিট। দাঁতে কয়টা?
জি দাঁতে 6টা হয়েছে নতুন।
দাঁতে 6টা।
হ্যাঁ দুধের ছাগল ভাই, এটা মোটামুটি 1.5 লিটারের মতো দুধ আছে এখন, 1 থেকে 1.5 লিটার।
কেমন কেমন দুধ হয় এটা? আচ্ছা আচ্ছা, 1-1.5 লিটার না? এটা কি এখন গাব আছে?
এটা প্রজনন করানো আছে অল্প দিন হলো, বেশি দিন হয় নাই।
অল্প দিন।
জি জি রানিং ছাগল।
রানিং ছাগল। তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই যদি কোনো দর্শক নেয় একদম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা, দুধের ছাগল।
জি জি জি
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখেন। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি কালারফুল ছাগল।
আচ্ছা, কালারফুল ছাগল।
জি অনলি 2টা।
দাঁতে কয়টা? 2 দাঁত, নতুন ছাগল।
জি ভাই নতুন ছাগল,
গাব আছে
বিট করানো আছে অল্প দিন হলো, মোটামুটি মাসখানেকের কাছাকাছি।
কেমন? আচ্ছা, কোনো শিওর নাই।
না এগুলো শিওর।
তো এটা কেমন দাম পড়বে?
এটা আর আরেকটা এর সাথে পাঠা আছে, দুইটা একসঙ্গে দাম বলে দিই।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে দিবেন?
জি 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 ভাই এটা পাঠা, একই কালার।
তাহলে পাঠাটা একটু দেখান দেখি। এটা কি পাঠাটা? দুইটা তো একই কালার, একই মায়ের নাকি?
না এক মায়ের না, দুই মায়েরই, কিন্তু কালারটা ম্যাচ করে গেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ক্রসবিটের পাঠা,
হ্যাঁ এটা মোটামুটি খুব ভালো মানের পাঠা, 2 দাঁত এটার বয়স।
2 দাঁতের, নতুন, বিট করে ভালো।
জি জি বিট এখন একটা দুইটা করাতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আরো বাড়বে।
হ্যাঁ আস্তে আস্তে বাড়বে, কেবল 2 দাঁত হচ্ছে তো।
তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
দুইটা একসঙ্গে আবার একটু দেখাই দিই। দুইটা ছাগল একসঙ্গে যদি কোনো দর্শক নিতে চায় 35,000 টাকা দাম পড়বে মাত্র।
দুইটা 35। আচ্ছা আচ্ছা,
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
দুইটা 35 হলে নিতে পারতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ এই দুইটা নিয়ে যদি কেউ খামার শুরু করে, আরো দুই একটা যদি মেয়ে ছাগল নেয়, মা ছাগল নেয়, আমার মনে হয় তার আর পিছনে তাকানো লাগবে না।
ঠিক আছে ঠিক আছে, চলেন আর আছে দেখাই।
ঠিক আছে ঠিক আছে।
বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই বেলচা তোতা।
বেলচা তোতা।
জি ভাই দুইটা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দুইটা। হাইট আছে কেমন ছাগলটার?
এটার হাইট আছে মোটামুটি 33-34 এরকম হবে।
33-34। গাব আছে কতদিন?
হ্যাঁ এরকম হবে। এটা ভাই এখন প্রেগনেন্ট নাই না, বাচ্চা বিক্রি হয়েছে অল্প দিন হলো।
এখন প্রেগনেন্ট নাই। আচ্ছা আচ্ছা, বাটগুলো বড় বড় দেখা যাচ্ছে।
ঠিক আছে হ্যাঁ হ্যাঁ বাচ্চা রিসেন্টলি বিক্রি হয়েছে তো, তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
রানিং ছাগল,
আমার বিডার আছে, যদি হিটে চলে আসে আমি বিট করায় দিব, সমস্যা নেই।
রানিং ছাগল।
আর রানিং ছাগল, কেবল দুইটা দাঁত হয়েছে, বুঝছেন না?
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ দেখেন বেলচা তো তার মধ্যে ইয়েটা দেখেন, মুখটা দেখেন কত সুন্দর, এই দেখেন। ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, এটা কেমন দাম পড়বে?
এটার দাম দর করা যাবে না, একদম 35,000 টাকা। জি
35,000 টাকা। ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখ। বড় সড়ো ছাগল, কি জাতের?
এটা ভাই বিটেল ক্রস একটা মা ছাগল।
মা ছাগল, লাইভ ওয়েট কেমন এটার?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 80 কেজির মতো ভাই।
80 কেজি।
জি, এটা সরজমিনে এসে দেখতে হবে, এটা ক্যামেরা বুঝতে পারবেন মানুষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটার দাঁতে নতুন 6টা হয়েছে।
না, নতুন 6টা।
জি জি, হ্যাঁ প্রেগনেন্ট আছে, আর 2 মাসের গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নেই।
গাব আছে কতদিন? 2 মাসের গ্যারান্টি গাব।
হ্যাঁ গ্যারান্টি কাপ, কারণ আমার নিজে হাতে প্রজনন কারণ, এই হচ্ছে বিষয়।
মাশাল্লাহ। তাহলে এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই 40,000 টাকা।
40,000।
জি,
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই বেলচা তোতা।
এটাও বেলচা তোতা।
হ্যাঁ দেখেন মুখের পাঁচ টাঞ্চ দেখেন, সব দেখেন অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল।
এই দেখেন, দেখছেন?
দাঁতে কয়টা এটা?
এটা যত সম্ভব নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত।
এই দেখেন দুই পাশে খিল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
দুই পাশে খিল আছে। এটার হাইট আছে ভাই 34 ইঞ্চি।
34 ইঞ্চি।
জি, গাব আছে এটা 2.5 মাসের।
গাব আছে কত দিনের? 2.5 মাসে গাব।
জি, এটা পড়বে আপনার 38,000 টাকা।
এটা কেমন দাম চাবেন? 38,000 টাকা।
জি,
কিছু আলোচনার সুযোগ দিবেন। ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা ভাই, উন্নত ক্রস।
হরিয়ানা, উন্নত ক্রস না?
হ্যাঁ দেখেন, এই দেখেন শিংগুলো বাঁকানো, আর এই দেখেন কানটা কত বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটার দাঁতে যত সম্ভব নতুন 6টা হচ্ছে।
নতুন 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি, এটার হাইট আছে ভাই আপনার 34 ইঞ্চি।
34 ইঞ্চি।
জি, এটা ভাই পাঠা দেখানো আছে, মোটামুটি 1.5 মাসের মতো পাঠা দেখানো আছে।
গাব আছে কত দিনের? 1.5 মাসের মতো।
হ্যাঁ, গাব গ্যারান্টি নাই, ঠিক আছে? আল্লাহ ভরসা করে নিতে হবে।
এটা কেমন দাম পড়বে?
এটা 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা। তো ভাই অনেকেই তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নিবে?
আসলে বরাবরের মতো আমার সরজমিনে খামারে আসলে সবচেয়ে বেশি ভালো হয় ভাই।
সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, কারণ অনেকে আসে দেখে শুনে নিয়ে যাচ্ছে, 50-60টা মাল সবসময় থাকতেছে, এর মধ্যে দুই একটা বাইসে নিয়ে যাচ্ছে, সেও স্যাটিসফাই, আমিও স্যাটিসফাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাক, সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নিক।
এই হচ্ছে বিষয়। আর যদি সেক্ষেত্রে নাই আসতে পারে, আমরা বাসের মাধ্যমে মাল পাঠাই দিই, সেক্ষেত্রে আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হয়। আর অ্যাডভান্স ছাড়া কেউ ভাই ফোন দেন না ভাই, অ্যাডভান্স যদি দিতে পারেন তাহলে আমাদের ফোন দেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে ফোন দিয়ে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা বলবেন যে ভাই এই মালটা আছে কিনা, যদি থাকে তারপরে আমার সাথে কথা বলে আপনারা নিয়েন, সমস্যা নেই। এই আর কি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু।